আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করবার লাগে, না অন্য কিছু গরজ আছে? ফিরসা বইতা জি না, ফিরসা বইবার লাগি না, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করবার লাগে। আমরা নিকট ইতিহাস থেকে দেখি, আমরা পীর মুর্শিদ হযরত সাহেব কিল্লা ফুলতলী রহমতুল্লাহ আলাইহি এবং তানও পীর মুর্শিদ হযরত বদরপুরি রহমতুল্লাহ আলাইহি, ইয়াকুব বদরপুরি রহমতুল্লাহ আলাইহি যখন মুরিদ হইবার লাগি হাফিজ আহমদ জৈনপুরি রহমতুল্লাহ আলাইহির কাছে গেছেন, তাই নিয়ে একবার নাই, দুইবার নাই, তিনবার প্রশ্ন করছেন, কিসলিয়ে আয়া হো, কেন আইস? তিনবারও তাই জবাব দিছে। ফুলতলী সাহেব রহমতুল্লাহ আলাইহি তাই না বদরপুরি সাহেব রহমতুল্লাহ আলাইহির খেদমত যখন হাজির হইছেন, তা রাত গভীর রাত্রে তান্ডে অধিকার করছেন, কিতার লাগিয়ে আইস, কারোর কাছ থেকে কেউ শিখিয়া নাই। তাইনও জবাব দিয়েছেন বলে আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করবার লাগিয়ে আইছে। তাজরিন আমার উদ্দেশ্য আল্লাহ আল্লাহ রসুলের মহব্বত হাসিল করা, যারা হাসিল করেন ও তারার কাছে মানুষ মুরিদ হইন, উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রসুলের মহব্বত হাসিল করা, অন্য কিচ্ছু নাই। আর নিজের পুরো মুর্শিদের সাথে যে সম্পর্ক থাকে এটা আল্লাহর ওয়াস্তেও থাকে। তাহাব্বু বিরুহিল্লাহ, তারা একে অন্যের মাঝে মহব্বত হয় আল্লাহর ওয়াস্তে, একে অন্যের মাঝে মহব্বত হয় আল্লাহর ওয়াস্তে। তো আমরাও এখন ইসালে সবর মহফিল শরিক হয়েছি, নিশ্চয়ই তার মুরিদিন বা তার মুতাআল্লিকিন যারা তাদের আল্লাহর ওয়াস্তে মহব্বত করতাম, মাত্রই না, তাদের আল্লাহর ওয়াস্তে মহব্বত। তো আল্লাহর ওয়াস্তে মহব্বত করলে এটা ফায়দা কিতা হয়? আমরা জানি আলমার উমা মান আহাব্বা, হাদিস শরীফ, যে যারে মহব্বত করে তা হে তার সঙ্গী হইব। স্টেজ মহফিলের উত্তর সাইডে রাস্তাত খুব আওয়াজ হর, খুব বেশি গপসপ হর, যেটা এমন ডিস্টার্ব হর। মহফিলের উত্তর সাইডে যারা আসেন দয়া করিয়া বইবার হইলে বউক আর যাইবার হইলে যাক, আগে ইনো অশৃঙ্খলা সৃষ্টি করেন না জানি, মাত কথা কমাই লোক।
তো আমরা হাদিস শরীফও পাইছি আল মারউ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তার সঙ্গী হইব। আর আমরা আমরার ভাষায় আরো সহজ করি কইব, যে যারে মহব্বত করে মায়া করে তার তার লগে তার হাসর হইব। অলি খারা পরিচয় কোরআন শরীফও আমরা পাই। ফেলা অলি সম্পর্কে আল্লাহ সাবধান বাণী উচ্চারণ করেন, আল্লাহ সাবধান খবরদার, ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এরপরে অলির ডেফিনেশন বা সংজ্ঞা দেন আল্লাহ, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা ঈমান আনছেন এবং মুত্তাকি বা পরহেজগার বনছেন। মুত্তাকি পরহেজগার। ইনো দুই কলমা আইছে, আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা। এরার লাগি দুনিয়ার জিন্দেগি তো খুশখবরি, আখিরাতের জিন্দেগি তো এরার লাগি খুশখবরি রয়ে গেছে। তো মুত্তাকি ঈমান তো ঈমান নিয়ে আলোচনা করলে সময়টা আমি খুব টায়ার্ড, চাইছি একেবারে কম সময়ের ভিতরে সামান্য আজিরা দেওয়া, উপস্থিত হওয়া হিসাবে সামান্য সামান্য একটু আলোচনা করিয়া শেষ করিলাম। লম্বা টাইম করার শারীরিক ইউজ অবস্থা নাই, তো আল্লাহ তৌফিক দিতাম। দুরূদ প্রকাশ সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো হাজিরিন, মুত্তাকি যারা যারা ঈমান আনছেন আর তাকওয়া অর্জন করছেন, মুত্তাকি বনি গেছেন। মুত্তাকি কারে কয়, মুত্তাকি বনইন কিলা, মুত্তাকি কারে কয়, ওখান তার কৌকা আমাদের আপনার ক্ষমতা না। মুত্তাকি যারা গুনাহ খাতার থেকে বাঁচিয়া থাকেন, আল্লাহর নাফরমানি থেকে বাঁচিয়া থাকেন, শরীয়তের যত জিনিস হারাম করছে এটা থেকে বাঁচিয়া থাকেন, ও তারা হইলা মুত্তাকি বা ফরেজগার, তারা হইলা মুত্তাকি বা ফরেজগার।
তারা হইলা তারা হইলা মুত্তাকি বা
ফরেজ শব্দটা হইল ফার্সি, এটা আমরা বাংলা হয়ে গেছে এখন ফরেজগার ফরেজগার আমরাও হই।
পরের শব্দটা হইল ফার্সি, এটা আমরা বাংলা হই গেছে, আমরা হই।
ফরেজ শব্দের অর্থ হইল বিরত থাকা,
পরের শব্দের অর্থ হইল বিরত থাকা,
কিতার থাকি, গুনাহ খাতার থাকি, মাসিয়ত থাকি, হারাম থাকি।
কিতার থাকি, গুনাহ মাসিয়ত থাকি, হারাম থাকি।
এক কথা শরীয়তে যত জিনিস নিষেধ করছে, হারাম করছে, অত জিনিস থেকে বাঁচিয়া থাকায় তারা হইলা মুত্তাকি।
কথা শরীয়তে যত জিনিস নিষেধ করছে, হারাম করছে, বাঁচিয়া থাকা, তারা হইলা মুত্তাকি।
তো মুত্তাকি বনি গেলে,
মুত্তাকি বনি গেলে
মুত্তাকি বনা কঠিন, শয়তান লগে আছে না মাতুই না, সব নিষিদ্ধ কাম থাকি বাঁচিয়া থাকতা, গুনার কাম থাকি বাঁচিয়া থাকতা, শয়তানে ছাড়ি দিবনি জি।
মুত্তাকি বনা কঠিন, শয়তান লগে আছে না মাতুই না, সব নিষিদ্ধ কাম থেকে বাঁচিয়া থাকা, গুনার কাম থেকে বাঁচিয়া থাকা, শয়তানে ছাড়ি দিব জি।
ও সংক্ষেপে কই এর লাগি ওই বয়াত করেন রশি মজবুত থাকতো, শয়তানে হামলা করতে পারত না।
এর লাগি ওই বয়াত করেন রশি মজবুত থাকা, শয়তানে হামলা করতে পারে।
তো যাই হোক, মুত্তাকি বনি গেলে তখন নিষিদ্ধ কাম থাকি, হারাম কাম থাকি, গুনার কাম থাকি, শরীয়তে যত জিনিস নিষেধ করছে এই সমস্ত জিনিস থেকে বাঁচিয়া থাকলে তখন আল্লাহর রহমত শামিল হয়ে যায়, বরকত নাজিল হয় আল্লাহর পক্ষ থেকে।
যাই হোক, মুত্তাকি বনি গেলে তখন নিষিদ্ধ কাম থেকে, হারাম কাম থেকে, গুনার কাম থেকে, শরীয়তে যত জিনিস নিষেধ করছে এই সমস্ত জিনিস থেকে বাঁচিয়া থাকলে আল্লাহর রহমত
তখন এবাদত বন্দেগি করতে খালি মজা লাগে, এবাদত বন্দেগি করতে খালি মজা লাগে।
মজা লাগে, এবাদত বন্দেগী করতে খালি মজা লাগে।
তখন এবাদত বন্দেগি করেন, আল্লাহ বরকত দেন সময়ের মাঝে, এবাদত বন্দেগির মাঝে বরকত দেন, কম সময়ে বেশি কাম করতে পারেন।
তখন এবাদত বরকত
তার আগে মানুষ আল্লাহর কুরবত হাসিল করে
তার আগে মানুষ আল্লাহর কুরবত হাসিল করে
ফরজ এবাদতের মাধ্যমে আল্লাহর খাসা লয় মানুষ।
ফরজ ইবাদতের মাধ্যমে আল্লাহর কাছে লয় মানুষ।
আরও মুত্তাকি বনি গেলে যখন এবাদত বন্দেগি করতে করতে জানে চায় মনে চায় আর আল্লাহ বরকতও দিন, তখন নফল এবাদত বন্দেগি বাড়তে থাকে, বাড়তে বাড়তে নফল এবাদতের মাধ্যমে গিয়ে আল্লাহর একবারে খাসা থেকে খাসা লইলেন মানুষ।
আরো গেলে যখন ইবাদত বন্দেগী করতে করতে জানে চায় মনে চায় আর আল্লাহ বরকত দিন, তখন নফল ইবাদত বন্দেগী বাড়তে থাকে, বাড়তে থাকে, নফল ইবাদতের মাধ্যমে
তখন সাইয়াজালুল আহমুর রহমান উদ্দাহ, তখন আল্লাহ মহব্বত করেন এই ব্যক্তির, মহব্বত ডালি দিন মানে মহব্বত করেন,
তখন সাইয়াজালুল রহমান উদ্দা, তখন আল্লাহ মহব্বত করেন এই ব্যক্তির মহব্বত করেন,
এবং এই ব্যক্তির যাবতীয় কিছুরে আল্লাহ এখন সব আমার,
এবং এই ব্যক্তির যাবতীয় কিছুরে আল্লাহ এখন সব আমার,
ও হাত পাও নাক কান চোখ মুখ ইটা সব কইন আল্লাহ আমার।
হাত পাও নাক কান চোখ মুখ সব কইন আল্লাহ আমার।
তার মানে হইল এই ব্যক্তি আল্লাহর মর্জির খেলাফ কোনো কিছু করেন না,
তার মানে হইল এই ব্যক্তি আল্লাহর মর্জির খেলাফ কোনো কিছু করে
যা কিছু করেন আল্লাহর মর্জি মোতাবিক আল্লাহর সন্তুষ্টির লাগি করিয়া থাকেন।
যা কিছু করেন আল্লাহর মর্জি মোতাবিক আল্লাহর সন্তুষ্টির লাগি করিয়া।
এই পর্যায়ে পৌঁছার পরে আল্লাহ এই ব্যক্তির মহব্বত করেন,
আল্লাহ মহব্বত করে,
আর আল্লাহ যখন মহব্বত করেন তখন জিবরিল আমিন ডাকিয়া কইন, জিবরিল আমি জমিনও আমার অমুক বন্দারে মহব্বত করি, তুমি জিবরিলেও মহব্বত করো।
আল্লাহ যখন মহব্বত করেন আমি আমি জমিনও আমার অমুক বন্দারে মহব্বত করি, মহব্বত করো।
ও জিবরিল আমিনে মহব্বত করেন, জিবরিল আমিনে মহব্বত করেন। আসমানবাসী ফিরিস্তা হলরে জানাই দেন যে পরবর্তীকালে আলমের জমিনও তার অমুক বন্দারে মহব্বত করেন, তুমি জিবরিলে ফিরিস্তা কুলে মহব্বত করো, ও ফিরিস্তা কুলে মহব্বত করেন। এরপরে ফাইউদাহুল কুবুল ফিল আরদ, এই ব্যক্তির মহব্বত আল্লাহ জমিনবাসীর অন্তর ডালিয়া দিলেন, বিছাইয়া দিলেন। মাত্রই না? হ্যাঁ, ও তারা হইলা অলি আল্লাহ, তারা হইলা খেরা, মাতই না, তারা হইলা অলি আল্লাহ। ও তারার লাগি আল্লাহর ঘোষণা হইল তারা দুনিয়ার জিন্দেগিত কোনো ডর ভয় নাই, পেরেশানিও নাই। আর কাল কেয়ামত দিন লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। হাদিস শরীফও আমরা পাই যে দুনিয়ার জিন্দেগি তো ডর ভয় নাই, আর খালি কেয়ামতের দিন যে ডর ভয় নাই, এটা হইল কেয়ামতের দিন কুল বনিয়া আদম হাসরের ময়দানও থাকবা, সূর্য নিকটে আইব, সূর্য একেবারে নিকটে আইব, মানুষ গামতে থাকবা। এখন সূর্য আমরা তো কতখান উপরে কই না, কেউ জানা নাই? হ্যাঁ, হয় কতখান কইলা? নয় কোটি, হয় হয় নয় কোটি ত্রিশ লক্ষ মাইল দূরে। ওখান থেকে আমরা যে সেফ যেটা এটা যেতাম পারিনি জি, নিকটে আইব কি অবস্থা হইব বুঝতে। আর দুনিয়ার কোনো ইনারিল্লা, দুনিয়ার কোনো ইলেকট্রিক বাতির ইলেকট্রিক পাওয়ারের সাথে এটা তুলনা হইব নি? মাতই না, মাতকা না। মানুষ গামতে থাকবো, সব সমান হইত না, কিন্তু সবর এটা আমল বেদে পরিবর্তন হইব। একগুলো তো এই সময় আল্লাহর আরশের ছায়ার নিচে থাকবা, আর আর ইয়ার গুরু আছে আল্লাহর অলি যারা, এরারে আল্লাহ উঁচা জায়গাতে রাখবা, এই জায়গাটাও নূরর তৈরি, এরার চেহারার মাঝেও নূর থাকবো, তার মানে চমকিতে থাকবো। বিভিন্ন গুরু হাসরের ময়দানও অবস্থা খুবই সঙ্গীন হইব, মানুষ গামতে থাকবা, এবারে ফাল ফানি এক থেকে লইয়া হাতটাকে খানোর লতি পর্যন্ত কেউ ডুবি দিব। তো এই সময় ডরাইবা না নি? মাতই না। ও আল্লাহর অলি এখন এই সময় কোনো ডর ভয় থাকতো না।
মানে এরা রাখি দিবা আল্লাহ আলাদা।
আল্লাহ আলাদা।
এরা নবী নাই, রসুল নাই, এরা আল্লাহর হাবিবের উম্মত,
এরা নবী নাই, রসুল নাই, এরা আল্লাহ হাবিবের উম্মত,
এরা ওলি আল্লাহর।
এরা ওলি আল্লাহ।
এরা রাখি দিবা আল্লাহ আলাদা করিয়া।
এরা রাখি দিবা আল্লাহ আলাদা করিয়া।
এর লাগে হাসরের ময়দানের সবে দেখবা, খুদ নবী হলে শহীদ হলে দেখিয়ে আশ্চর্য হইবা, গিফতা করবা।
এর হাসরের ময়দান সবে দেখবা, নবী হলে শহীদ হলে দেখে আশ্চর্য হইবা, গিফতা করবা।
এরপরে পেরেশানির মাঝে পড়বা।
এরপরে পেরেশানি করবা, পেরেশান কেন হইবা বলে অবস্থা এটা উদ্ধার পাইতে না, না উদ্ধার পাইবার লাগি।
পেরেশান কেনে হইবা বলে ই যে অবস্থার সৃষ্টি হয়েছে এটা তাকে তো উদ্ধার পাইতা না নি, মাতই না, এটা তাকে উদ্ধার পাইবার লাগি। এটা বহুত লম্বা হাদিসের সারাংশ কই আর আমি
বহুত লম্বা সারাংশ হইয়া পরামর্শক্রমে আদম আলাইহিস
পরামর্শক্রমে একগুলো যাইবা হযরতে আদম আলাইহিস সালাম খান তাই আবুল বসর নানি, সব আদম সন্তানগুলোর আদি পিতা নাই তাই তান গেছে যাইবা, গিয়াও ও লকব জরিয়াতে আন্তা আবুল বাসার কইয়া সম্বোধন করবা যে আপনার সন্তানগুলোর যে এই অবস্থা আপনি দেখতে না নি, আল্লাহর কাছে সুপারিশ করুক আর শফাত করুক আর কিয়ামত শুরু হয়ে যাব।
আবুল বশর নাই, সব আদম সন্তানগুলোর আদি পিতা নাই নিতে তান গেছে গিয়াও আবুল বাশার হইয়া সম্বোধন করবা যে আপনার সন্তানগুলোর যে এই অবস্থা আপনি দেখতে না, আল্লাহর কাছে সুপারিশ করুক আর শফাত করুক, কিয়ামত শুরু হয়ে যাবে।
তাই জবাব দিবা
তাই জবাব দিবা
যে আমি শফাতর এখতিয়ার আমার নাই, শফাতর পারমিশন আমার নাই।
যে আমি শফাতর এখতিয়ার আমার নাই, শফাতর পারমিশন আমার নাই।
তাই না আরো কিছু লম্বা করে জবাব দিবা বলে আমি হৌ যে নিষিদ্ধ গাছের ফল খাইছিলাম, পরবর্তীকালে আলমে আমার উপরে যেভাবে গুসা করছেন এর আগে ওখানের উপরে করছেন না, এরপরে ওখানের উপরে এরকম গুসা করছেন না, তাই তাই নিজে কইবা নফসি নফসি, মানে আমি আমি, আমারও কি হইব আমি জানি না, মাতই না, ডরাইবা।
তাই আরো লম্বা করে জবাব দিবা বলে আমি হৌ যে নিষিদ্ধ গাছের ফল খাইছিলাম, উপরে গুসা করছেন, এর আগে ওখানের উপরে করছেন না, এরপরে ওখানের উপরে এরকম গুসা করছেন না, তাই নিজে কইবা নফসি মানে আমি আমি আমারও কি হইব আমি জানি মাতই না, ডরাইবা।
তাই ফাঁসিয়া দিবা নূহ আলাইহিস সালামের কাছে।
নূহ আলাইহিস সালামের কাছে
নূহ আলাইহিস সালামের এক লকব হইল আদমের সানি,
আদমের
তো তান কাছে ফাঁসিয়া দিবা, তান কাছে আইবা, আমি সংক্ষেপ করিয়া সফাত চাইবা আল্লাহর দরবারও সফাত করবার লাগে, কেয়ামত শুরু হইতো, বিচার শুরু হইতো, বিচার শুরু হয়ে গেলে বিচার শুরু হয়ে গেলে তো এক ফয়সালা হয়ে যাব না নি, এই যে অবস্থাটা কিন্তু মুক্ত পাইবা না, মুক্তি পাইবা তো এই অবস্থা থাকে।
তান কাছে ফাঁসিয়া দিবা, তান কাছে আইবা, মুক্তি পাইবা তো এই অবস্থা থাকে।
তো নূহ আলাইহিস সালামে ওলা তান হো তার ব্যাপার আছে, তার লগজিস আছে, তাই উল্লেখ করিয়া কইবা যে আমি সফাতর এখতিয়ার আমার নাই।
নূহ আলাইহিস সালামে ব্যাপার আছে, তার লজিস আছে, তাই উল্লেখ করিয়া কইবা যে আমি শফাআতের এখতিয়ার আমার নাই।
কি ও তার বেটার কথা উল্লেখ করিয়া হয়েছে নফসি নফসি কইবা।
কি কথা উল্লেখ করিয়া নফসি কইবা।
ফাঁসিয়া দিবা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম খলিলুল্লাহ ঠিক ওলা জবাব দিবা।
ফাঁসিয়া দিবা ইব্রাহিম খলিলুল্লাহর কাছে, ইব্রাহিম খলিলুল্লাহ ঠিক ওলা জবাব দিবা।
ফাঁসিয়া দিবা ঈসা রুহুল্লাহর কাছে, মুসা কালিমুল্লাহর কাছে, মুসা কালিমুল্লাহ ওলা ঠিক ওলা জবাব দিবা।
ফাঁসিয়া দিবা রুহুল্লাহর কাছে, মুসা কালিমুল্লাহ, কালিমুল্লাহ ওলা ঠিক ওলা জবাব দিবা।
ফাঁসিয়া দিবা ঈসা রুহুল্লাহর কাছে।
ফাঁসিয়া দিবা ঈসা রুহুল্লাহর কাছে।
ঈসা রুহুল্লাহ ঠিক ওভাবে জবাব দিবা, নফসি নফসি করবা সবেও।
ঈসা রুহুল্লাহ ঠিক ওভাবে জবাব দিবা, নফসি করবা সবে।
শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালামে ফাঁসিয়া দিবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে।
শেষ পর্যন্ত ঈসা আলাইহিস সালাম ফাঁসিয়া দিবা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহর হাবিবে কাছে আইয়া আরজ করবা, আল্লাহর হাবিবে এখন সংক্ষিপ্ত জবাব দিবা।
আল্লাহ নবীবে কাছে আইয়া আরজ করবা, আল্লাহ নবী এখন সংক্ষিপ্ত জবাব দিবা।
হেনতেন তো আদম আলাইহিস সালাম, যদিও আমি উচ্চারণ হইছি না, আদম আলাইহিস সালাম থেকে লইয়া ঈসা আলাইহিস সালাম পর্যন্ত এই জলিলুল কদর পাঁচজনেও তো যার যারি কিচ্ছা কাহিনী কইছেন জানি।
কিন্তু আদম আলাইহিস সালাম, যদিও আমি কইছি না, আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম
আদম আলাইহিস সালামে কইছেন, নূহ আলাইহিস সালামে কইছেন, ইব্রাহিম আলাইহিস সালামেও কইছেন, মুসা আলাইহিস সালামেও কইছেন, ঈসা আলাইহিস সালামেও কইছেন।
আদম আলাইহিস সালামে কইছেন, নূহ আলাইহিস সালামে ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম।
আল্লাহ রবি এটা কিচ্ছু কইতা নাই, জবাব দিবা আনা লাহা, আনা লাহা।
আল্লাহ নবী কইতা নাই, জবাব দিবা আনা লাহা, আনা
এর অর্থ হইল এই জন্যই আমি, তুমি সফাতর লাগি, সফাতর লাগি তো আমি।
এই জন্যই আমি শফাআত লাগি, শফাআত লাগি তো আমি।
সুবহানাল্লাহ, আনা লাহা, এই জন্যই আমি, সফাত আমার,
আনা লাহা, এই জন্যই আমি শফাত আমার,
আমি সফাতকারী।
আমি শফাতকারী।
ও সফাত যে সফাত করবা কেয়ামত শুরু হইত, এই সফাতর পরে কেয়ামত শুরু হইব, আল্লাহ দরবারও সফাত করবা, এটারে সফাত কুবরা কইন।
ও শফাত, যে শফাত করবা কিয়ামত শুরু হইতো, এই শফাতের পরে কিয়ামত শুরু হইব, আল্লাহ দরবারও শফাত করবা, এটা শফাত কুবরা হয়।
আর আল্লাহর ওলি যারা, এটা বিভিন্ন পর্যায়ে কেয়ামত কইতে এটা সংক্ষিপ্ত কিছু বুঝই না জানি, এটা বহুত জি পর্যায়ক্রমে বহুত বিষয় আছে।
আর আল্লাহর ওলি যারা, বিভিন্ন পর্যায়ে কিয়ামত হইতে এটা সংক্ষিপ্ত কিছু বুঝেন না জানি, এটা বহুত পর্যায়ক্রমে বহুত বিষয় আছে।
অলি হলরে রাখি দিবা আল্লাহ
অলি হলে রাখি দিবা আল্লাহ
উঁচা জায়গাত,
উঁচা জায়গা,
সব সমতল জায়গাত এরা রাখবা উঁচা জায়গাত, এই জায়গাটা নূরের তৈরি চমকিতে থাকবো, এরা চেহারার মাঝে নূর থাকবো, চমকিতে থাকবো।
সমতল জায়গা, এরা রাখবা উঁচা জায়গা, জায়গাটা নূরের তৈরি চমকিতে থাকবো, এরা চেহারার মধ্যে নূর থাকবো, চমকিতে থাকবো।
জি এর লাগে হাশরের ময়দানের সবে দৃষ্টি আকর্ষণ করবা, মানে সবে এদিকে চাইয়া দেখবা, সকল তাজ্জুব, বিশেষ করে নবী রসুল সকল শহীদ সকল তাজ্জুব হইবা এরা খারা।
কি এর আসরের ময়দানের সবে দৃষ্টি আকর্ষণ করবা, মানে সবে চাইয়া দেখবা, সকল তাই বিশেষ করে নবী রসুল সকল শহীদ এরা খারা।
তো এরার পরিচয় দিতে গিয়া আল্লাহ নবী অন্য রেওয়ায়ত ও পর্যায়ক্রমে দিছইন, সর্বশেষ ও আয়াত তিলাওয়াত করছেন, আলা ইন্না উলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এরার পরিচয় ও পর্যায়ক্রমে সর্বশেষ আয়াত তিলাওয়াত আলা আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়া লা পয়লা পরিচয়
পয়লা পরিচয় দিছেন যে এরা এমন এক গুরু মানুষ যারা পরস্পর একে অন্যরে মহব্বত করে, শুধু আল্লাহর ওয়াস্তেই মহব্বত করিয়া থাকে।
এরা এমন এক মানুষ যারা
এরার মাঝে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, ব্যবসায়িক কোনো লেনদেনও নাই।
এরা মাঝে কোনো আত্মীয়তার সম্পর্ক নাই, ব্যবসায়িক কোনো লেনদেনও নাই।
এইভাবে চার নম্বর পর্যায়ে আল্লাহ রবিবে এই আয়াত তিলাওয়াত করছেন সাহাবায়ে কেরামসকলের প্রশ্নর জবাবে।
এইভাবে চার নম্বর পর্যায়ে আল্লাহ নবী আয়াত তিলাওয়াত সাহাবায়ে কেরাম প্রশ্ন জবাব।
এর লাগি একটা কথা কইয়া শেষ করি, আর আমি
এর লাগি একটা কথা কইয়া শেষ করি, আর আমি
প্রত্যেকটা বিভাগ আলাদা না নিতাম মাতই না।
প্রত্যেকটা বিভাগ আলাদা না মাতই না, আজকাল আজকাল না, এটা আগ থাকিও অস্বীকার করে মাতই না।
আজকাল আজকাল না, এটা আগ থাকিও এক অলি সকল অস্বীকার করেন, মাতই না। তো আপনারা কিতা মন্তব্য করবা জানি না, আমি কই তোমার এই বিষয় সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, অতএব তুমি এই বিষয়ে কোনো মন্তব্য করা তোমার উচিত নাই, মাতই না।
তো আপনারা কিতা মন্তব্য করবা জানি না, আমি কই তোমার এই বিষয় সম্পর্কে তোমার কোনো জ্ঞান নাই, অতএব তুমি এই বিষয়ে কোনো মন্তব্য করা তোমার উচিত নাই, মাতই না।
কারণ কোরআন শরীফ দ্বারা, হাদিস শরীফ দ্বারা আল্লাহর ওলি একগুলো সাবিত আছে, মাতই না।
কারণ কোরআন শরীফ দ্বারা, হাদিস শরীফ দ্বারা আল্লাহর ওলি এগুলো সাবিত আছে, মাতই না।
তো তুমি যদি অস্বীকার করো সরাসরি, তাহলে তো কোরআন অস্বীকার করবাই, হাদিস শরীফ অস্বীকার করবাই।
তুমি যদি অস্বীকার করো সরাসরি, তাহলে কোরআন অস্বীকার করো, হাদিস শরীফ অস্বীকার করো।
তো আপনারা আমরা যারা অলিসকলরে মহব্বত করি, আল্লাহ আমরা এই মহব্বতরে বেকার যাওয়াইতো নাই।
আমরা যারা ওলি হলরে মহব্বত করি, আল্লাহ আমরা এই মহব্বত বেকার যাওয়াইতো নাই।
কাল কেয়ামতর দিন ওয়াল মার উমা মানা হাব্বা, ও ছোট্ট এক ছোট্ট হাদিস না, এক লম্বা হাদিস শরীফের এক অংশ কইয়া শেষ করি।
কাল কিয়ামতের দিন মারউমা মান আহাব্বা, ছোট্ট ছোট্ট হাদিস না, লম্বা হাদিস শরীফের এক অংশ কইয়া শেষ করি।
আর আমি কেয়ামত সম্পর্কে লম্বা হাদিস শরীফ, বুখারী শরীফ মুসলিম শরীফের রেওয়ায়ত।
আর আমি কিয়ামত সম্পর্কে লম্বা হাদিস শরীফ, বুখারী শরীফ মুসলিম শরীফের রেওয়ায়াত।
কাল কেয়ামতর দিন,
কাল কিয়ামতের দিন,
কেয়ামত কইতে বহুত লম্বা বিষয়, বিচার অনুষ্ঠিত হওয়ার পরে, বেহেশতি হল বেহেশত যাওয়ার পরে,
কিয়ামত কিন্তু বহুত লম্বা বিষয়, বিচার অনুষ্ঠিত হওয়ার পরে, বেহেশতি হল বেহেশত যাওয়ার পরে,
দুজকি হল দুজক যাওয়ার পরে,
দুজকি হল দুজক যাওয়ার পরে,
আল্লাহর মুমিন বন্দা হল, এই আল্লাহর ওলি হল যারা, এরা, কারণ
আল্লাহর মুমিন বান্দা হল, এই আল্লাহর ওলি হল যারা, এরা কারণ
আল্লাযিনা আমানু মাতই না, এটা ইমান লইয়া আলোচনা যাইয়া না, এরা ইমানদার তো মাতই না, ই আমার লাগান ইমানদার নেই তো, অলির লাগি তো এটা শর্তও দেখা যায়, আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
আল্লাযিনা আমানু মাতই না, এটা ঈমান লইয়া আলোচনা যাইয়া না, এরা ইমানদার তো মাতই না, ই আমার লাগান ইমানদার নেই তো অলির লাগি তো শর্তও দেখা যায়। আল্লাযিনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন।
তো এই আল্লাহর মুমিন বান্দা হলে যখন নিজেরা নাজাত পাইলি বা তখন আল্লাহর দরবারও আইয়া আরজ করবা, কইবা আল্লাহ
এই আল্লাহর মুমিন বান্দা হলে নিজেরা নাজাত পাইলি বা তখন আল্লাহর দরবারও আইয়া আরজ করবা, আল্লাহ
আমার ভাই অমুক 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 দুনিয়াতে একসাথে চলছি, নমাজ রোজা সবটা একসাথে করছি, আজকে আমার ভাই দুজকি বনি গেছে, দয়া করি আমার ভাই গুলো দুজক থেকে বার করিয়া ব্যস্ত দিলাম,
আমার ভাই অমুক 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 একসাথে চলছি, নমাজ রোজা সবটা একসাথে করছি, আজকে আমার ভাই কি বনি গেছে, দয়া করে আমার ভাই বার করিয়া ব্যস্ত দিল
দাবি করবা।
দাবি করবা।
কারণ এরা দুনিয়ায় থাকতে যা কিছু করছেন আল্লাহর মর্জি মোতাবিক করছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন।
কারণ থাকতে যা কিছু করছেন আল্লাহর মর্জি মোতাবিক করছেন, আল্লাহর সন্তুষ্টির জন্য করছেন।
এরা গোলাম আল্লাহর, মাতই না, গোলামর মনিবর উপরে দাবি খাটে,
এরা গোলাম আল্লাহ, মাতই না, গোলামর মনিবর উপরে দাবি খাটে,
তাই দাবি করবা।
তাই দাবি করবা।
তো পরবর্তীকালে আলমে ডাক দিবা, এদিকে আল্লাহর মনসাও তাই দুজকটা গিয়ে একগুলো মানুষরে অন্যর দ্বারা সুপারিশ করি বার করিয়া আনতা, তাই দুজকর দ্বারকারেও ডাকিয়া কইবা এরার সাথে তাড়াতাড়ি করিও না, অ্যাকশন শুরু করো।
পরবর্তীকালে আলমে ডাক দিবে, এদিকে আল্লাহর মনসাও তাই দুজকটা কি একগুলো মানুষরে অন্যর দ্বারা সুপারিশ করে বার করিয়া আনতা, তাই দুজকর দ্বারকারেও ডাকিয়া কইবা এরার সাথে তাড়াতাড়ি করিও না, অ্যাকশন শুরু করো।
এই পর্যায়ে খেয়ে পানি পর্যন্ত জ্বলি দিব।
এই পর্যায়ে পানি পর্যন্ত জ্বলি দিব।
তো এই আল্লাহর মুমিন বান্দা হল আল্লাহর দরবারে যখন হাজির হইয়া আরজ করবা, বলে আল্লাহ আমার ভাই অমুক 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 দুনিয়াতে একসাথে চলছি, একসাথে নমাজ রোজা সব কিছু একসাথে করছি, আজ দুজকি বনি গেছে আমার ভাই, দুজক থেকে বার করে দিলাম।
এই আল্লাহর মুমিন বান্দা আল্লাহর দরবারে যখন হাজির হইয়া আরজ করবা, বলে আল্লাহ আমার ভাই অমুক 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 দুনিয়াতে একসাথে চলছি, একসাথে নমাজ রোজা সব কিছু একসাথে করছি, আজ দুজকি বনি গেছে আমার ভাই, দুজক থেকে বার করে দিলাম।
তখন রব্বে কায়নাতে কইবা যাও
তখন রব্বে কায়নাতে কইবা যাও
দুজকর দরজাত গিয়া ডাক দেও, যারার অন্তরে একদিনার পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও, এই পরিচয়টা চাব হল মহব্বতের পরিচয়।
পরিচয় পাও, পরিচয়টা
ও এরা ডাক দি বার করিয়া ব্যস্ত লইয়াও ও যাইবা গিয়া এই শর্তর ভিতরে যারা রেফাইবা সব লইয়া আইবা। খেয়াল করছেন কিনা তাই তাই কয়জনের নাম ধরিয়া কইছেন না, আর ইনো আল্লাহ ই ই নির্দিষ্ট এরার কথা কইছেন না, কইছেন যারার অন্তরে একদিনের পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও তারা ডাক দি সব লিয়াও লিয়াইবা। ইয়া আল্লাহর দরবার ইয়া আরজ করবা, আল্লাহ তোমার হুকুম তামিল করছি, যারা রে ফাইছি লইয়াইছি। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আবার হুকুম করবা, যাও যারার অন্তর আধা দিনার পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও তারাও ডাক দিবার করে লিও। কারণ আল্লাহর মর্জি, আল্লাহ চাই কিছু তার বন্দা সকলের মাধ্যমে কিছু দুজকি সকলের দুজক তাই বার করিয়া আনতা। এটা আল্লাহর ফজল, এটা এটা হইল আল্লাহর ফজল, এহসান এটা দিও নাই, ইনসাফ নাই, এটা ফজল আল্লাহর। তখন দ্বিতীয়বারও গিয়া লিয়াইবা, ইয়া আল্লাহর দরবারও আরজ করবা, কইবা আল্লাহ যারা রেফাইছি লইয়াইছি। এবার আল্লাহ হুকুম করবা, যাও যারা অন্তর সরিষার দানা পরিমাণ ইমান আছে আর পরিচয় পাও তারা ডাক দিবার করিলিও। ও লইয়াইবা গিয়া, এরপরে একগুলো থাকবা, ইমান খান আছে মাতই না, ই ইগুলোর সাথে কোনো সম্পর্ক পরিচয় মহব্বত নাই, এরা চলতে থাকবো হলেও আল্লাহ তাবারাকা ও তাআলা হাদিস শরীফ হ্যাঁ আইসে, আল্লাহ তখন ফরমাইয়া বা এখন আমার বাড়ি আইসে, আল্লাহ কইবা আমার বাড়ি আইসে, কারণ এটার ইমান আছে মাতই না। ও ওটাও মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, ও যারা ভিতরে ইমান রাই পরিমাণ ইমান আছে, এক সময় এক সময় আমল নাই, এক সময় না এক সময় সাজা বুক করিয়া জ্বলিয়া আংরা হইয়া এরপরে ফিরিয়া আবার ব্যস্ত আইব। ও আল্লাহ কইন তখন আমার বাড়ি আইছে, তো ইগুলোর অবস্থা হলো হইব জ্বলিয়া একেবারে ছাই হয়ে গেছে, এরা দুজক থেকে বার করিয়া আবে হায়াত গোসল দেওয়াই লইব, এরার শরীরের রক্ত মাংস সব গুস্ত সব তো ঠিকই দিব, তবে চিহ্ন থাকবো, চিহ্ন থাকবো, কারণ বাকি এলা দেখিয়া চিন্তা এরা উতাকা আল্লাহ, আল্লাহর আজাদকৃত গুলাম হল।
আল্লাহর আজাদকৃত গোলাম।
আল্লাহ গোলাম।
তো সাহেব বল, আমার এই কথার মূল উদ্দেশ্য হইল, এর লাগে আমি এখান কইবার আগে ওখান কইয়ার, কিন্তু আমার সাহাবর মুরিদান থাকতে পারেন, তান মহফিল শরিক হইলে মাঝে মাঝে হুন হইতা তাই যে আমরা এক রং আর এক সং লইয়া যাইবার লাগি।
আমার এই কথা লাগে কইবার আগে আমার আবার থাকতে পারে মাঝে মাঝে
বয়স্ক যারা আছেন নিশ্চয়ই শুনিয়া থাকবা।
বয়স্ক যারা আছে নিশ্চয়ই শুনিয়া থাকবা।
ও রং ই সং মানে ও সঙ্গী, আলমার উ মা মান আহাব্বা, যে যারে মহব্বত করে তেহে তার সঙ্গী।
ও রং ই রং মানে ও সঙ্গী, আলমার আহাব্বা, যে যারে মহব্বত করে তার সঙ্গী।
এর লাগি আল্লাহ আমরা খালিস লিওয়াজহিল্লাহ, আল্লাহর অলি এগুলোর সাথে মহব্বত আরো বাড়াইয়া দেউকা, মহব্বত আমরা অন্তর ডালিয়া দেউকা, কোকা আমিন।
লাগি আল্লাহ আমরা খালিস আল্লাহর ওলি এগুলোর সাথে মহব্বত আরো বাড়াইয়া দেউকা, মহব্বত আমরা অন্তর ডালিয়া দেউকা, আমিন।
আমরা সব কাজ যেন আল্লাহর ওয়াস্তে হইয়া থাকে,
আমরা সব কাজ যেন আল্লাহর ওয়াস্তে থাকে,
এর মাঝে রিয়া বা রিয়া তাকে মুক্ত রাখিয়া আমরা সব কামরে আল্লাহ কবুল ফরমাউকা।
রিয়া বা রিয়া মুক্ত রাখিয়া আমরা সব কামরে আল্লাহ কবুল ফরমাউকা।
আমরা উঠা বসা, আমরা রিয়াজত মেহনত আল্লাহর ওয়াস্তে আল্লাহ কবুল ফরমাউকা, হোকা আমিন।
আমরা উঠা বসা, আমরা রিয়াজত মেহনত আল্লাহর ওয়াস্তে আল্লাহ কবুল ফরমাউকা, আমিন।
ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা
আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলি বাইতিহি আজমাইন।
والصلاة والسلام على سيد المرسلين وعلى آله
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. يا قيوم برحمتك يا حي يا قيوم
কাইয়ুম বিরহমাতিকা আস্তাগীস। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস।
يا حي يا قيوم برحمتك.
ইয়া আল্লাহ, আমরা তোমার নামর ওয়াস্তা দিয়া তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ।
ইয়া আল্লাহ, আমরা তোমার নামের ওয়াস্তা দিয়া তোমার কাছে ভিক্ষা চাই আল্লাহ।
আমরা তোমার এক অলির
আমরা তোমার এক অলির
ইসালে সবর মহফিলে শরীক হইছি, তোমার অলির ওয়াস্তা তোমার কাছে দিয়া, খাস করি তোমার হাবিবর ওয়াস্তা তোমার দরবারও পেশ করিয়া আল্লাহ, খাস করি তোমার নামর ওয়াস্তা দিয়ে আমরা তোমার কাছে ভিক্ষা চাইয়া সমস্ত জিন্দগির গুনার উপরে শর্মিন্দা হইয়া আল্লাহ আমরা তোমার কাছে ভিক্ষা চাইয়ার আমরা রে মাফ করি দাও আল্লাহ, আমরা রে মাফ করি দাও, আমরার মা বাপকে মাফ করি দাও, তোমার হাবিবর কুল উম্মতে মরহুমা মুমিন মুমিনাতকে মাফ।
ইসালে সওয়াবের মাহফিলে শরীক হইছি, তোমার অলির ওয়াস্তা তোমার কাছে দিয়া, তোমার হাবিবের ওয়াস্তা তোমার দরবারে পেশ করিয়া আল্লাহ, খাস করে তোমার নামের ওয়াস্তা সমস্ত আল্লাহ, আমরা তোমার আল্লাহ, আমরা আমরা মা বাপ
ইয়া আল্লাহ, আমরা রে হায়াত দ্বারা রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দেও আল্লাহ, আমরা রে হায়াত দ্বারা রমজান শরীফ পর্যন্ত পৌঁছাইয়া দেও।
হায়াত দ্বারা রমজান শরীফ আল্লাহ, আমরা হায়াত
আমরা যেন রহমত মাগফিরত আর দুজখের আগুন থেকে নাজাত লাভ করতে পারি আল্লাহ। এই আনেওয়ালা রমজান শরীফের রোজারে আমরা সমস্ত জিন্দগির কফরা বানাইয়া দিও আল্লাহ। আল্লাহ আমরা রে মেহরবানি করি বাচ্চা কাচ্চা দিও, আমরা বাচ্চান্তরে হেদায়ত নসিব ফরমাইও, আমরা বাচ্চান্তরে আমরা লাগি নেক ইয়াদগার হিসাবে সদকায়ে জারিয়া হিসাবে কবুল ফরমাইও আল্লাহ। বহুত মানুষ আছে না আওলাদ লিয়া বাচ্চা লিয়া পেরেশানিত আল্লাহ। আল্লাহ তোমার বন্দা হলর সালাসিলে তৈবার বুজুর্গ হলর ওয়াস্তা দিয়ে তোমার কাছে ভিক্ষা চাইয়া তোমার বন্দা হলে যারা দোয়া চাইছেন বাচ্চান লিয়া পেরেশানিত আল্লাহ, আল্লাহ তালার পেরেশানিরে দূর করে দাও, বাচ্চান তোরে হেদায়ত নসিব ফরমাও, নমাজি আমলদার বানাই দেও আল্লাহ। আল্লাহ আমরা জাহিরি বাতিনি বিমার থেকে আমরা শিফা এনায়ত ফরমাও, তোমার দরবারও শিফা চাইয়া ইয়া আল্লাহ সুস্থ শরীরে রাখিয়া আনেওয়ালা রমজান শরীফের হক আদায় করবার তৌফিক দিও, আমরা তোমার কালামে পাকের খেদমত করবার তৌফিক দিও আল্লাহ, আমরা তিলাওয়াতের তৌফিক দিও, শয়তানের রজি শয়তানির রজিম থাকি শয়তানের দুঃখা থাকি ওয়াসওয়াসা থাকি আমরা হেফাজত করে রাখিও আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ তোমার বান্দা হল কে কোন ইরাদা লইয়া জমা হইছেন জানি না আল্লাহ। আল্লাহ তারার দিলের ইরাদারে আল্লাহ তুমি নেক বানাই দাও, পুরা করে দাও। তোমার অলির ওসিলায় আল্লাহ তোমার বান্দা হল নেক ইরাদারে রে পুরা করে দাও। যে জায়গাটাও আখটাইল আল্লাহ তুমি দেখরায়, তুমি তো আলিমুল গাইব আল্লাহ, তোমার বন্দা হল আমরা তামামর দিলর নেক ইরাদারে পুরা করে দাও, আমরা হাজত হলরে হাজত রাই করে দাও, বেরোজগার হলর লাগি রুজির দরজা খুলি দাও ইয়া আল্লাহ, আমরা বিদেশ মুসাফির হলর লাগি হালাল রুজির দরজা খুলি দিও ইয়া আল্লাহ। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। বিফদলি সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি।